প্যান্ডেল খোলার কাজ চলছে, ওদিকে মাইকের সমস্ত যন্ত্রপাতি সব খুলে আমি দেখাচ্ছি। আমার এই যে মন্দির, যে মন্দিরে এই যে গ্রিল আছে, এই গ্রিলে শর্ট সার্কিট হয়েছে আশা করছি। পূর্ণাঙ্গ রিপোর্ট তো জানি না। এখানেই এই রক্তটা কি এমনি?
না না, ওগুলো পাঁঠা কাটা।
পাঁঠা কাটা রক্ত। আচ্ছা, এই মন্দিরের এই যে গ্রিল রয়েছে, এই গ্রিলে ইলেকট্রিক সংযোগ হয়তো টাচ হয়ে গিয়েছিল ডাইরেক্ট আর্থ পাওয়ার জন্যে, এখান থেকে এই দুর্ঘটনাটা ঘটেছে। এই দুর্ঘটনা খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনায় এই এলাকার মানুষ খুব শোকাহত। প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করত, কিন্তু মানুষের সমস্ত উৎসাহ উদ্দীপনাকে নষ্ট করে দিয়ে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমরাও উক্ত পরিবারের যে মারা গেছে তার আত্মার শান্তি কামনা করি। যে দুজন হসপিটালে ভর্তি আছে তাদের সুস্থতা কামনা করি, তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। এই দেখুন কি অবস্থা, এত বিশাল আয়োজন, এই বিশাল আয়োজন শুধুমাত্র এরকম একটি দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্যে আজকে সমস্ত কিছু খুলে ফেলতে হচ্ছে, বাধ্য হয়েছে। এই সমস্ত প্যান্ডেলের জিনিসপত্র সমস্ত খোলা আরম্ভ হয়েছে, কোনো উপায় নেই। এই দেখুন বিশাল আয়োজন ছিল, অনেক সেলিব্রিটি এখানে আসতেন আজকে রাত্রে, হাজার হাজার মানুষের একটা সমাগমস্থল, কিন্তু এই পরিণতি এখন বাধ্য হয়েছে সমস্ত মানুষের উৎসাহ উদ্দীপনা। আপনারা কোথা থেকে এসছেন? কোথা বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি নাসিকগ্রাম।
নাসিক গ্রাম। আপনার?
নরজা।
হ্যাঁ, নরজা।
নরজা।
আপনার? নরজা। ও, কখন এসছেন আপনারা?
আমরা এই 1টা বাজে, 1টা।
একটার সময়। মানে আপনারা এখানে এসেই শুনলেন?
হ্যাঁ।
মানে ভোজনটাও করতে পারেননি?
না।
আচ্ছা আচ্ছা।
আমরা ওই অনুষ্ঠান দেখবো বলে এই যে মায়ের থানে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কিছুই করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ওই না জেনেই এসছি আর কি, ওই অনুষ্ঠান দেখবো বলেই আমরা বেরিয়েছি। রাস্তায় এসে আমার পুটসুরি বাড়ি, পুটসুরি বাড়ি।
ছবি করে নিয়ে যাচ্ছেন?
ছবি আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি এটা দেব, সেই জন্যই এসছি। এক মিনিট বলছি, আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমরা স্থানীয়।
আচ্ছা, আপনার নাম?
উত্তম মাল্লিক।
উত্তম মাল্লিক।
মাল্লিক। হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এই ভারুচা গ্রামেরই আদিবাসী?
হ্যাঁ হ্যাঁ, বাসিন্দা।
আর যার তত্ত্বাবধানে, যে ভদ্রলোকের উদ্যোগে এই জিনিসটা হচ্ছে, ওনার নাম?
শ্যামল দাস।
শ্যামল দাস। এটা কত বছর ধরে হচ্ছে?
বছর 4-5 হচ্ছে নাকি রে?
4-5 বছর ধরে হচ্ছে।
হচ্ছে।
তো এখানে এই যে দুর্ঘটনা ঘটেছে, মানে এখন পর্যন্ত আমি ওদিকে শুনলাম একজন বলল যে একজনই মারা গেছে আর দুজন এখনও স্পটে, চারজন আহত আছে।
হ্যাঁ, একজনই মারা গেছে, একজনই মারা গেছে। চারজন বলছে, চারজন। চারজন।
আচ্ছা, ওরা কি এই গ্রামেরই?
হ্যাঁ, গ্রামেরই।
গ্রামেরই একটা পরিবারের, একটা একই পরিবারের?
গ্রামের। না না, একই পরিবার না, মানে বিভিন্ন পরিবারের সব আছে।
আচ্ছা আচ্ছা। তো সেইটা হঠাৎ দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেই এই সব বন্ধ হয়ে গেল?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
মানে প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
ওই সমস্ত মৃতদেহ মানে ওদের সৎকারের জন্য সব নিয়ে গেছে প্রশাসন? না,
না, সরকারের জন্য নয়, ওরা যখন মনসা হসপিটালে মারা গেছে তখনই ওরা মানে ওখান থেকে এসে বারণ করেছে অনুষ্ঠান হবে না, উনি সব নিয়ে চলে গিয়েছে।
হসপিটালে ভর্তি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ঠিকই আছে। এই বিশাল একটা কর্মযজ্ঞ চলতো, এটা কভার করার জন্য এসেছিলাম। এটা হচ্ছে আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে Deb India. ইউটিউব খুলে Deb India search করলে এটা আজকে রাত্রেই দেখতে পাবেন। আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে এটা আপলোড করব। ধন্যবাদ।